ছাদ বাগানে যে এত পরিমাণে শিম হয় তা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখতে পাচ্ছেন গাছটায় শিমে ভরে আছে। এখন শিম হওয়ার শেষ দিকটায়, তাই আর নতুন করে সেরকম ফুল দেখা যাচ্ছে না। যেগুলো হয়ে আছে সেগুলো হয়ে কমপ্লিট হয়ে যাবে। তারপর গাছটা কেটে দিয়ে আবার গরমকালে sobji বসানো হবে। দেখতে পাচ্ছেন একদম থোকায় থোকায় শিম হয়ে আছে। গরম পড়ে গেছে, তাই আর নতুন করে ফুল আসছে না সেভাবে। এটা গাছটা যেহেতু একটু দেরি করে বসানো হয়েছিল তাই এই পর্যন্ত হচ্ছে, না হলে আগেই শেষ হয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন বীজগুলো পেকে গেছে, এগুলোই আবার বর্ষাতে বসিয়ে দেওয়া হবে, সেখান থেকে আবার গাছ হবে। কিন্তু আমাদের সাধারণত বীজ বপন করতে হয় না, বর্ষাতে এগুলো ঝরে পড়ে আপনা থেকেই গাছ হয়ে যায়। আর সেই গাছগুলোই আবার যত্ন করে উঠিয়ে বাগানে উঠিয়ে দিই, সেখানেই আবার ফল পাওয়া যায়। এখানে মাচাটা বহুদিন আগেই করা হয়েছিল ছাদের উপরে, সেই রডে বাঁধানো আছে বাঁশগুলো, এই যে দেখতে পাচ্ছেন। সেই মাচায় আমরা একের পর এক সব sobji করে থাকি, শুধু মাঝে মাঝে হালকা রিপেয়ারিং করে দিই। তো দেখছেন ফুল একদম শেষ হয়ে গেছে গাছে, আর নেই। আর শিমগুলো শুকাতে লেগেছে, কিছু কিছু হয়ে আছে। এর আগে প্রচুর পরিমাণে ছিল, তবুও এখনো অনেক আছে, তবে আর হবে না। তো আপনারা খুব সহজে এই শিম চাষটা করতে পারেন। শিম চাষে সেরকম কিছু যত্ন বা খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। খুব বেশি যদি গাছে পোকার আক্রমণ দেখা যায় তখন হয়তো স্প্রে করতে হয়, কিন্তু আমার সেটাও প্রয়োজন পড়ে না। আর আবার শিম বসানো টাইম চলে এসছে। এই গরমকালে শিম বসিয়ে দেওয়া হয় বর্ষার মধ্যেই, তবে শীতের শুরুতে শিম পাওয়া যায়। তবে আপনারা শীতের আগের মুহূর্ত যদি গাছ বসান, বীজ বসান, তাহলে এখন যেমন হচ্ছে গরম শুরু হয়ে যাওয়ার পরেও আপনারা সেই লেটেও ফল পাবেন। আপনারা যার যখন সুবিধা সেই হিসাবে এই গাছ বসাতে পারেন। তো দেখছেন চারিদিকে শিম ঝুলছে। এই শিমটা সেরকম আঁশ হয় না, খেতে অনেকটা ভালো লাগে। এই যে দেখছেন পুষ্ট হয়ে আছে, আর নিচ দিকটা শুকিয়ে গেছে একদম বাদামি কালার হয়ে, সেগুলোই আবার বসানো হবে।
এটা ছাদের উপরে মাচাটা করা আছে। কিন্তু এত শিম হওয়ার আরেকটা রহস্য আছে। এই গাছটা আছে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে ঘরের একদম গোড়াতে মাটিতে বসানো আছে। আর সেই মাটি থেকে এই যে দেখছেন দেওয়ালের পাশে গাছটা বসানো আছে। আর সেখানে একটা বাঁশের আগাগুলো দেওয়া আছে, সেই বাঁশটা ধরে ছাদের উপরে চলে এসেছে গাছটা এবং পুরো মাচাটা কভার করেছে। আর এই জন্যই এত শিম পাওয়া সম্ভব হয়েছে। টবে গাছ বসালে শিম হয়, সেক্ষেত্রে এতটা পরিমাণে শিম পাওয়া যায় না বা গাছটা লং লাস্টিংও হয় না বা এত শাখা প্রশাখাও হয় না গাছে। কিন্তু যদি মাটিতে থাকে তাহলে দেখবেন যে বহুদিন গাছ লাস্টিং করে আর প্রচুর পরিমাণে ফল হয়। এই যে দেখছেন ছাদ, আর ছাদের শেষ দিকটায় গাছটা বসানো আছে দেওয়ালের ধারে। তো আপনাদের যাদের বাড়ির পাশে যদি অল্প জায়গা থাকে, সেখানে যদি আপনার গাছটা যদি কোনো কারণে মাটিতে বসিয়ে সেই ছাদের উপরে মাচাতে নিয়ে আসতে পারেন, তো দেখবেন যে দ্বিগুণ ফলন পাবেন। তবে যদি নিচে জায়গা না থাকে আপনারা তবেও এই sim chas খুব সহজে করতে পারেন, অল্প হলেও ফলন পাবেন। তো এই ছিল আজকের দেখানোর বিষয় যে আমার গাছে কত পরিমাণে শিম হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।